ভিউয়ার্স, আজকে কথা বলবো ফলোয়ার, ভিউজ এইসব বিষয়গুলো আপনারা আসলে এখন টাকা দিয়েও কিনতে পারবেন, এমনকি আপনারা স্টার গিফট করেও এই বিষয়গুলো আপনারা আর্ন করতে পারেন। কিন্তু কথা হলো, আপনারা যখন ফলোয়ার এবং ভিউজ এগুলো ক্রয় কিনবেন, তখন আপনার পেজটা অটোমেটিক্যালি আপনি নষ্ট করে ফেলবেন। এখন বর্তমানে এই ধরনের ব্যবসা অহরহ চলতেছে, বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আসে, আপনি এত হাজার ফলোয়ার নিলে এত টাকা দিতে হবে, এত হাজার স্টার কিনলে এত টাকা দিতে হবে, এরকমভাবে অনেকেই এসব করতেছে। অনেকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য অনেকে টাকা দিয়েও স্টার কিনে আনতেছে এবং অনেকে ভার্চুয়াল ক্রেডিট কার্ড কিনেও স্টার গিফট করেও ফলোয়ার কামাই করতেছে। কিন্তু তারা কখনোই নিজস্ব কন্টেন্টের উপর ফোকাস দেয় না। এজন্য তাদের ভিউজও কমে যাচ্ছে, তাদের রিচও কমে যাচ্ছে, এনগেজমেন্ট তো কমছেই। এজন্য আসলে যারা নতুন অবস্থায় শুরু করবেন, কখনোই এই ভুলটা করবেন না, ফলোয়ারের জন্য তাড়াহুড়া করবেন না এবং ভিউজের জন্য তাড়াহুড়া করবেন না। সবসময় চেষ্টা করবেন কিভাবে আপনার পণ্য, মানে আপনার ভিডিওটা কিভাবে সুন্দর করা যায়, ওই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে এবং সেটা খেয়াল করে রাখতে হবে। তাই ফলোয়ার, ভিউজ এসব কিনে আপনি কখনোই বড় ধরনের কিছু হতে পারবেন না বা করতেও পারবেন না, বেশি দিন টিকেও থাকতে পারবেন না। টিকে থাকতে পারবেন যদি আপনার ভালো কন্টেন্ট থাকে এবং দৈনন্দিন সেসব কন্টেন্ট ছেড়ে যেতে পারেন, তাহলে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন। ও আপনি সবসময় অন্যকে লাইক কমেন্ট করে বেশি দূর ফলোয়ার বা গেইন বা ভিউজ আনতে পারবেন না, যতদিন না আপনার ভালো মানের কন্টেন্ট তৈরি হয়। আমি অনেক পেজ দেখেছি, অনেক ধরনের মানুষ দেখেছি যারা কাজ করেছে, আসলে একমাত্র তারাই সফল হয়েছে যাদের ভালো কন্টেন্ট আছে। আমি অনেক ধরনের লোকও দেখেছি ঘন্টার পর ঘন্টা লাইভ করে, তাদের ভিউজ ফলোয়ার্স অনেক বেশি, কিন্তু তারা বেশি ভিউজ নেই, কিন্তু তাদের ইনকাম কম, তাদের সমস্যা তারা স্টার দিয়ে ভালো টাকা ইনকাম করতেছে। এই জন্য আপনাদেরকে অবশ্যই বলি, যদি আপনারা যারা নতুন অবস্থায় শুরু করবেন বা এখনও করতেছেন বা চিন্তা করতেছেন স্টার কিনবেন, ভার্চুয়াল ক্রেডিট কার্ড কিনে স্টার গিফট করে স্টার কিনবেন, এই ধরনের যারা চিন্তায় আছেন তারা এ থেকে যত দ্রুত সম্ভব এই মেন্টালিটি দূর করুন এবং ফলোয়ার্স এবং ভিউজ নিয়ে চিন্তা বাদ দিন। আপনি আপনার কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন, যে কন্টেন্টগুলো দেখে অন্যরা খুশি, মানে এনজয়েবল হবে, কিছু শিক্ষা গ্রহণ করবে, ওই ধরনের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। যদি আপনার সময় থাকে, যদি চাকরি করেন বা ব্যবসা করেন, তার পাশাপাশি ওই সব বিষয়গুলোই আপনি চেষ্টা করবেন। আমি আপনাদেরকে এটাই প্রেফার করি। কিন্তু ভিউজ এবং ফলোয়ার্স এগুলো অনেক বিজ্ঞাপন আসে, এসবে পাড়া দেবেন না, এমনকি ভার্চুয়াল ক্রেডিট কার্ডও কেনার প্রয়োজন নাই। তাহলে আপনি নিজে থেকেই নিজের গলা টিপে হত্যা নিজেই শেষ করলেন নিজেকে। এজন্য আপনার পেজ এবং প্রোফাইলকে অবশ্যই ওইভাবে সুরক্ষিত রাখতে হবে যেভাবে আপনি অর্গানিক কাজ করে অর্গানিকভাবে ফলোয়ার গেইন করে অর্গানিকভাবে ভিউজ অর্জন করবেন। তাই আপনাকে অন্যদের ভিডিও দেখতে হবে যতটা সম্ভব, আপনার নিজস্ব কাজ শেষ করার পরে। নিজস্ব কাজ শেষ না করে আপনি অন্যদের ভিডিও কতক্ষণ দেখবেন আর ভিডিও কয় হাজার দৈনিক দেখবেন, দেখে লাভ কি? তবে আপনার অবশ্যই অন্যের ভিডিও দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং নিজের কন্টেন্টের আইডিয়া আসবে, এটাই প্লাস পয়েন্ট। তাই এসব থেকে দূরে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই ভালো কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর শেয়ার করে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।